স্বামী গম্ভীরানন্দজির পাবন স্মৃতি। স্বামী ঋতানন্দ। পত্রিকার 32তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। পূজনীয় গম্ভীরানন্দজি কোনো কথা কাউকে বলার আগে বা বকাবকি করার আগে নিজে বিষয়টি সম্বন্ধে ভালোভাবে চিন্তা করতেন। তেমন কিছু না হলে বলতেন, ও কিছু নয়, ঠিক আছে। তার শেখার আগ্রহ ছিল 16 আনা। ছোটদের কাছ থেকেও শিখতেন এবং পরে উল্লেখ করতেন, আজ অমুকের কাছ থেকে এটা শিখলাম, এটা আমি জানতাম না। কারো স্বাধীনতায় মহারাজ হস্তক্ষেপ করতেন না। প্রত্যেককে নিজ নিজ দায়িত্ব দিতেন এবং তাদের অসুবিধা হলে তাকে জানাতে বলতেন। এভাবে সব কাজের সঙ্গে পরোক্ষে যুক্ত থাকতেন। সেই সব ব্যাপারে কেউ তার কাছে এলে বলতেন, যাও ওর কাছে, ওকে বলা আছে। মহারাজের নিয়ম নিষ্ঠার কথা কিংবদন্তি হয়ে আছে। কঠোরতার কথা তো সর্বজন বিদিত। অবাধ্য হলে কাউকে বিতাড়িত করতে দ্বিধা করতেন না, নিজের সেবককে পর্যন্ত। বলতেন, যেমন বলা হয়েছে তেমনই করবে। কাজ পছন্দ না হলে ছেড়ে দাও, তবু এলোমেলোভাবে করবে না। ভোর 4টে থেকে রাত 10টা পর্যন্ত মহারাজ একটুও সময় অপব্যয় করতেন না। জপ ধ্যান, নাওয়া খাওয়া, পড়াশোনা, লেখালেখির কাজ, বইয়ের কাজ, বিভিন্ন রকম মিটিং, আলোচনা, আবার নিয়মিত সাধু ব্রহ্মচারীদের প্রণাম, দুবেলা ভক্তদের দর্শন দেওয়া ইত্যাদি নিখুঁতভাবে ঘড়ির কাঁটার মতো চলত। শেষের দিকে চোখে প্রায় দেখতেন না, তবু চেয়ারের হাতল দুটিতে হাত ঠেকিয়ে বসা, জুতো ঠিকভাবে পায়ে গলানো, টেবিলে হাত দিয়েই চশমা নিজে নিয়ে পরা, চেয়ার ছেড়ে ওঠা, হাতে লাঠিটি ঠিক নেওয়া বা দেওয়া, সব এমন পরিচ্ছন্ন হতো যে কারো বোঝার কোনো উপায় ছিল না যে মহারাজ অন্যদের মতো দেখতে পান না। পরিশীলিত জীবন যেন পরিমিত বোধে পূরিত। কখনো ডাক্তাররা বলতেন, বেশিক্ষণ বইয়ের কাজ করবেন না, বরং প্রয়োজনে বন্ধ করতে হবে। মহারাজ বলতেন, কি নিয়ে থাকব, এই তো আমার একরকমের সৎসঙ্গ আর সাধুসঙ্গ। এই প্রসঙ্গে রামকৃষ্ণ ঘরানার একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিকের কথা উল্লেখ না করে পারছি না। মানুষ যোগী পুরুষদের দর্শনের জন্য তীর্থ তীর্থান্তরে ঘুরে বেড়ায়, পাহাড় পর্বতে, বনে জঙ্গলে, গিরিগুহায় অন্বেষণ করে জীবন কাটায়। আর আমরা দৈনন্দিন ঘরোয়া আবহের মধ্যে কত সহজ স্বাভাবিকভাবেই না নীরবে নিভৃতে রামকৃষ্ণ ভাবাদর্শে এরকম মহত্তম জীবনগুলিকে যাপিত হতে দেখেছি। সে কথা ভেবে অনেক সময় আমাদের কৃপা সৌভাগ্যে বিহ্বল হয়ে পড়ি।
গম্ভীরানন্দজিকে যতটা দেখেছি তার চেয়ে শুনেছি অনেক বেশি। সে সময় সাধুদের মধ্যে কথাবার্তায় মহারাজের প্রসঙ্গ এসেই পড়ত। তাঁর চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য নজর কাড়া শৃঙ্খলা। তাঁর বিশ্বাস ছিল নিজ জীবনে আচরিত শিক্ষাই শ্রেষ্ঠ শিক্ষা। মহারাজ তখন কলকাতা অদ্বৈত আশ্রমের অধ্যক্ষ। সাধুরা অনেকেই ঠিক সময়ে খাবার ঘরে আসেন না। অনেক বলে কয়েও ভাণ্ডারী মহারাজ সাধুদের নিয়মিত করতে পারেন না। একদিন পূজনীয় মহারাজকে ভাণ্ডারী মহারাজ বিষয়টি বলে অনুরোধ করলেন যাতে মহারাজ সাধুদের একটু সাবধান করে দেন। মহারাজ শুধু বললেন, আমায় বলতে হবে কেন? ওরা কি আমায় দেখছে না? শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।